Hi friends, welcome to my channel. Kolkata হাইকোর্টের বত্রিশ হাজার মামলার যে ঐতিহাসিক নজিরবিহীন রায়, সেটা নিঃসন্দেহে এসএসসি দু হাজার ষোলো মামলাকে একটা প্রশ্ন উস্কে দিল এবং আগামী যে সারা ভারতবর্ষের শিক্ষক শিক্ষিকার মানে প্রাথমিক আপার প্রাইমারি যে শিক্ষক শিক্ষিকার tet, সেখানেও একটা প্রশ্নচিহ্ন উস্কে দিল। মনে হবে কেন? আগে এই বত্রিশ হাজার যে ঐতিহাসিক নজিরবিহীন রায়, সেখানে আমি জাস্ট একশো একানব্বইতম পয়েন্টটা আমি একটু তার কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি, তাহলে আমাদের এটাকে অ্যানালাইসিস করতে সুবিধা হবে। কি বলেছে? The effect of any direction for re-examination at this stage would have a dissimilar impact upon the appointees. যারা নিয়োগ হয়েছে, যদি আবার পুনর্পরীক্ষার ব্যবস্থা করা হয়, তাহলে এটা একটা বৈসাদৃশ্যমূলক আচরণ করা হবে। Any such direction for re-examination would fail to secure fair play in action. যদি আবার পরীক্ষার আদেশ দেওয়া হয়, তাহলে এটা মানে এই কর্মসূত্রের অ্যাকশান, এই যে অ্যাকশান প্রণালীর একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ভাবমূর্তি নষ্ট হবে। A job taken away about nine years of service would undisputably cause insurmountable inconvenience to the appellants and their survival along with their family members would be at stake. অর্থাৎ যদি এইভাবে তারা ন বছর চাকরি করার পর তাদের যদি চাকরি কেড়ে নেওয়া হয়, তাহলে এটা একটা ইনসারমাউন্টেবল ইনকনভেনিয়েন্স, প্রচণ্ড সমস্যার মুখোমুখি তারা হবে, তারা প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়বে, তাদের ফ্যামিলি মেম্বার্সরাও অ্যাট এ স্টেক, একটা বিপন্ন অবস্থায় পৌঁছে যাবে। ইন সাচ সার্কামস্ট্যান্সেস, এই পরিস্থিতিতে, and considering the enormity of the impact, এবং এই যে পরিস্থিতি এবং এই ভাবগম্ভীর ব্যাপার উপর বিবেচনা করে, we are not inclined to uphold the cancellation of the appointments of thirty two thousand teachers who have got in this post for long period. এই উপর মানে এই ঘটনার উপর ভিত্তি করে বিবেচনা করে আমরা অনুমতি দিচ্ছি না এই বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাওয়ার, আমরা অনুমতি দিচ্ছি না। We set aside, আমরা এই সিঙ্গেল বেঞ্চের জাজের যে নির্দেশটাকে খারিজ করছি, set aside and all the appeals connected are disposed of, এবং যত কিছু আপিল অর্থাৎ বঞ্চিতদের জন্য শূন্য, যারা বঞ্চিত শিক্ষক শিক্ষিকা তাদের জন্য এখানে জিরো প্রফিট রেখে তাকে বলা হলো কানেক্টেড আর ডিসপোজড অফ, সবগুলো আপিলকে ডিসপোজড করে দেওয়া হলো। এটা হচ্ছে কলকাতা হাইকোর্টের একশো একানব্বইতম পয়েন্ট, অর্থাৎ যেটা তার মূল নির্যাস। প্রশ্ন হবে এর সঙ্গে এসএসসি দু হাজার ষোলোর কী মিল আছে? যে কথাগুলো এখানে বলেছে পুরোটাই কিন্তু হিউম্যান, মানে যাকে আমরা বলছি সিম্প্যাথেটিক, যেমন অনেকগুলো গ্রাউন্ড হয়, সিম্প্যাথেটিক গ্রাউন্ড, এমপ্যাথেটিক গ্রাউন্ড, এটা হচ্ছে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, অর্থাৎ সহানুভূতিশীল হয়ে তাদের পরিবার সমস্যায় পড়বে, তাদের সম্মান নষ্ট হবে, তাদের ন বছর চাকরি জীবন তাদের পরিবাররা একেবারে বিপদের মুখে পড়বে, এক প্রকার সহজ বাংলায় কোট আনকোট পথে বসবে, তার জন্য এটাকে আমরা ক্যান্সেলেশনে আপহোল্ড করছি না। তাহলে এসএসসি দু হাজার ষোলো সালের যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে মধ্যে একজনকে বাদ দিয়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা, তাদের কি পরিবার নেই? তাদের কি পরিবার অ্যাট স্টেক হবে না? তাদের কি পরিবার পথে বসবে না? এই যে প্রশ্নটা কিন্তু উস্কে দিচ্ছে। এবং নিশ্চয়ই খুব শীঘ্রই এসএসসি দু হাজার ষোলো মামলাতে আবার একটি সুপ্রিম কোর্টের কাছে কিংবা হাইকোর্টের কাছে হয়তো আবার কেউ আবেদন করে উঠতেই পারে যে এই ছাব বত্রিশ হাজার মামলার সঙ্গে যদি সিমিলারিটি করে এসএসসি দু হাজার ষোলো মামলাটাকে আবার পুনর রিকনসিডার করা হোক, এটা নিয়ে হয়তো কেউ আবার মামলা করতেও পারে, বা এটাকে নিয়ে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা পিআইএল পুনর্বার লঞ্চ হতে পারে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে এই কলকাতা হাইকোর্টের নির্দেশিকা। কারণ একটা হাইকোর্টের নির্দেশ মানে একটা দলিলের মতো, শুধু দু হাজার পঁচিশ সাল নয়, আজ থেকে দশ বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর পরে হলেও এই নির্দেশের কপি নিয়ে কেউ ফার্দার অ্যাপ্লাই করতে পারে, কারণ এটা একটা দলিলে পরিণত হয়েছে। এটা হলো প্রথম দফা। দ্বিতীয় দফা, যে দু হাজার দশ সালের আগে বা দু হাজার নয় সালের রাইট টু এডুকেশান বা রাইট টু ফ্রি অ্যান্ড, হ্যাঁ আমার যে বিষয়ে আমরা সবাই জানি, কম্পালসারি এডুকেশানে যেটা দু হাজার ন সালের হওয়ার আগে, rte হওয়ার আগে যে সারা ভারতবর্ষের মধ্যে লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকার, যেখানে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস মনমোহন স্যারের ডিভিশন বেঞ্চে প্রত্যেককে tet পাস করার জন্য একটা আদেশ জারি করা হয়েছে এবং tet পাস করতে না পারলে দু বছরের মধ্যে তাদের চাকরিকে টার্মিনেটেড হয়ে যাবে এবং তাদেরকে একটা বেনিফিট দেওয়া হবে, যে রাজ্যে যেমন বেনিফিট সেটা সম্পূর্ণ that is up to them. অর্থাৎ সহজ বাংলায় tet পাস করো চাকরি থাকবে, tet পাস করো না চাকরি থাকবে না। তাহলে সেই প্রশ্নটা, এটাও কিন্তু একটা প্রশ্নের মুখে পড়ে গেল। কেন না এখানে তো নাইন ইয়ার্স, এমনও শিক্ষক আছে যারা চাকরি করেছেন twenty years, twenty five years, twenty six years. তাহলে তাদের যদি চাকরি চলে যেতে পারে বা চাকরি চল যাওয়ার মতো উপক্রম হয়, কারণ tet সবাই পাস করবে এমন কথা নেই, tet কেউ না কেউ ফেল করতে পারে, একজনও ফেল করতে পারে, তার চাকরি টোয়েন্টি ইয়ার্স বা অত্যন্ত নাইন ইয়ার্সের বেশি হয়ে গেছে। তাহলে সেই যুক্তিতে ভাই তারও ফ্যামিলি অ্যাট স্টেক হবে, তারও ফ্যামিলি বিপদের মুখে পড়বে, কোর্ট আনকোর্ট রাস্তায় বসে যাবে। তার মানে এই কলকাতা হাইকোর্টের এই যে বত্রিশ হাজার মামলার ফাইনাল ভার্ডিক্ট, এটা কিন্তু একটা দলিল হওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু দুটো প্রশ্ন উস্কে দিল। একটা হচ্ছে এসএসসি দু হাজার ষোলো সালের পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকার ভাগ্য কী হবে, এর উপর নির্ভর করবে কি না, কিংবা এর উপর সাহারা করে পরবর্তী তারা কোনো অক্সিজেন পাবে কি না। আবার এই টেটের যারা, তাদের যদি আবার পরীক্ষাপত্র এখানে কী লেখা আছে যে any such direction of reexamination would fail to secure fair play in action. তাহলে এখানেও তো একটা প্রশ্ন আসছে রিএক্সামিনেশান। তাহলে এই tet মামলাও কিন্তু এই যে নির্দেশিকার উপর অনেকটা নির্ভর করবে। যদি এটা মানে পরবর্তীকালে রিট পিটিশন হয় কোনো tet নিয়ে, সেখানে কিন্তু আইনজীবীরা নিশ্চয়ই কলকাতা হাইকোর্টের নির্দেশিকাকে সেখানে অবশ্যই তারা কোর্ট করবে এবং করবেই। তো ফ্রেন্ডস, এই দলিলটা পরবর্তীকালে টেটের জন্য কোনো সুবিধা আসে কি না সেটাকে নিঃসন্দেহে আমি আমার চ্যানেলের থ্রুতে কনভে করব। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.